Shri Vishnu Shri Vishnu Shri Vishnu. Hello friends, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। এখন আমি দাঁড়িয়ে আছি নিমাই তীর্থের ঘাটে। একবার দেখাবো ক্যামেরাটা। এদিকে রয়েছে নিমাই তীর্থের ঘাটের এদিকে, আর এই দিকটাতে যদি একবার দেখায়, এদিকে দেখুন খুব সুন্দর সুন্দর একটা মন্দির রয়েছে, বড় ঠাকুরের মন্দির। আর সামনে দেখুন একটা মহাদেবের একটা শিব ঠাকুর এখানে দাঁড়িয়ে রয়েছে। আজকে চৈত্র মাসের দু তারিখ, আমরা যাবো তারকেশ্বর যাত্রার উদ্দেশ্যে। তো তারকেশ্বর যাবো আজকে, আমার ছেলেকে নিয়ে যাচ্ছি বাঁকে করে। তো এখন রাস্তাতে প্রচুর পরিমাণে রোদ্দুর রয়েছে, তো মানে এখন রাস্তাতে পা ফেলা যাচ্ছে না। আমরা চেষ্টা করবো একটু সন্ধেবেলার দিকে যেন যাই, সন্ধেবেলার দিকে গেলে রাস্তাটা একটু ঠান্ডা হবে, সেই হিসাবে আমরা বেরোবো। এখন ঘড়িতে সময় বাজে তিনটে, তো আমাদের আমি আশা করছি আমরা পাঁচটা কিংবা সাড়ে পাঁচটার ভিতরে আমরা এখান থেকে বেরোবো। তাই আজকের ভিডিওটা কীরকম লেভেলের হতে চলেছে আপনারা দেখে বুঝতে পারছেন। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে মূল ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি নিমাই তীর্থের ঘাটে, আর এখন আজকে কত ভিড় দেখাবো। আমরা যখন ফার্স্ট জানুয়ারির দিন এসেছিলাম তখন কিন্তু এইসব দোকান ছিল না। আর এই দোকানের ভিতরে একবার দেখাবো, প্রচুর লোক কিন্তু এইদিকে রয়েছে। শুধু এইদিকে না, আমি যদি চারদিকটা একবার ঘুরিয়ে দেখাই, চারদিকে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। এইসব দোকানের ভিতরে কিংবা এই উপরটাতে অনেক লোক রয়েছে কিন্তু। তো আজকে দেখতেই পাচ্ছেন যে কত ভিড় রয়েছে। এটা আজকে চৈত্র মাসের দু তারিখ। আমরা এসেছিলাম যেদিন এসেছিলাম তো ফার্স্ট জানুয়ারির দিনকে এসেছিলাম, অর্থাৎ থার্টি ফার্স্ট নাইটে রাত্রিবেলা এসেছিলাম, তখন এতটা ভিড় ছিল না। আজকের ভিড় দেখছেন, একের পর এক বাঁক চলে আসছে। এদিকে দেখুন একটা কি দারুণ একটা কিন্তু বাঁক নিয়ে যাচ্ছে। তো এরকমই দেখাবো আজকের ভিড়টা। তো এখন জোয়ার রয়েছে, এখন অবধি আমাদের জলটা তোলা হয়নি। আমি আজকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি যে আগেরবার যখন এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না, আগের বারের তুলনায় এইবারে প্রচুর ভিড় রয়েছে। যেহেতু চৈত্র মাস শুরু হয়ে গিয়েছে কালকের থেকে, তো সেই কারণে আজকে আপনাদেরকে দেখাচ্ছি পুরো লাইভ কত ভিড় হয়েছে। আর আমাদের বাঁকটা কিন্তু এইটা কিন্তু আমাদের বাঁক রয়েছে। চলুন একবার বাঁকের সামনে নিয়ে গিয়ে দেখাবো। তার আগে দেখাবো এই দিকটাতে অনেক বাঁক রয়েছে। আর এই দিকটাতে লোক যদি একবার ক্যামেরাটা তুলে দেখায় তো দেখতে পাচ্ছেন এখানে কত লোক রয়েছে। তো একবার আমি এইখানটাতে আমরা বাঁকটা রেখেছি। এই দেখুন আমাদের সেই চুটকি, আর বাঁকগুলো কিন্তু আমাদের এরকম করে রাখা রয়েছে। আর নিচে ঝুড়িটা এখানে রয়েছে। আমাদের বাঁকটা এখন এখানটায় রাখা রয়েছে। আর আমরা একটু পরেই যাবো জলটা তুলতে, যেহেতু এখন জোয়ার চলে এসছে তাই আমরা জলটা তুলবো। তারপর এখানে বাঁকটা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সেটিং করা হয়নি, এখনো কিন্তু ঝুড়িটা নিচে রাখা রয়েছে, সেটিংটা করবো। এখন আমরা জল তুলতে এসেছি, যে আমাদের বাঁকে যে জল তুলবো কলসি নিয়ে। আমার ভাইরা একবার দেখাবো যে ভাইরা দেখুন সব কিন্তু এখানে রেডি হয়ে রয়েছে। তো এখানে এখন জল তুলবো, জল তোলার পর বাদ বাকি ভিডিওগুলো দেখাবো।
One two three go.
আমাদের মালাটা দেখো কত বড় ধরে রয়েছে মালাগুলো দেখো। আর এই মালাটা সাজাচ্ছে কিশোর ভাই। আর এই মালাটা, এটা সব থেকে বড় মালা, কত বড় মালাটা একবার দেখো। এইটা লাগানো হবে ঝুড়ির সাইডটাতে।
राजा धीराज तारकनाथ महाराज की बोल, काली मैया की बोल, अपने अपने माता पिता की बोल, नंदी महाराज की।
ঘড়িতে সময় বলছে পাঁচটা বেজে তিরিশ মিনিট, আর এখন আমরা নিমাই তীর্থের ঘাট থেকে বাঁক তুললাম। প্রতিবারের মতন এবারও বাঁকটা কাঁধে তুলে tarakeswar মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখন ঘাটে এতটা ভিড় হওয়ার কারণ একটাই, চৈত্র মাসে এবং শ্রাবণ মাসে এরকমই ভিড় হয়। অন্যান্য বার তুলনায় এইবারে তারকেশ্বর যাত্রাটা একটু ভিন্ন ধরনের, কারণ একটাই, এবারে জল এবং আমার ছেলে দুটোকেই নিয়ে যেতে হবে। আমি বেশ কিছুক্ষণ বাঁকটা টানার পর বাঁকটা দিয়ে দিলাম আমার ওয়াইফের কাঁধে। আমার ওয়াইফ কিছুক্ষণ টানলো, তারপরে দিলাম আমার মাকে, তারপরে আমার শাশুড়ি মা, তারপর এবং আমার শ্বশুর। এনাদেরকে সবার প্রথমে একবার করে বাঁকটা দেওয়ার একটাই কারণ, এনাদেরকে একবার করে বাঁক দিয়ে এনাদেরকে সবাইকে টোটোতে তুলে দিলাম। তো টোটোটা আমরা পেয়ে গেছিলাম নিমাই তীর্থের ঘাটের ঠিক সামনে থেকেই। ওখান থেকে আমাদের টোটোটা কথা হয়েছিল যে আমাদের সঙ্গেই টোটোটা আস্তে আস্তে যাবে এনাদেরকে নিয়ে। তো টোটো ভাড়া নিয়েছিল বারোশো টাকা। এখান থেকে tarakeswar যাবে আমাদের সঙ্গে, আগে যাবে না, ঠিক আমাদের পিছন পিছনে আসছিল টোটোটা। এবার আমাদের টিম মেম্বার ছিল চোদ্দো জন, তার মধ্যে চারজন টোটোতে যাবে এবং বাকি দশজন আমরা সবাই হেঁটে হেঁটেই যাব। ঘড়িতে সময় বলছে সাতটা বেজে তিরিশ মিনিট, আর এখন আমরা পৌঁছে গেছি ডাকাত কালীবাড়ির মন্দির। একবার ডাকাত কালীবাড়ির মন্দিরটাকে দেখানোর জন্য বলবো, আজকে কিন্তু প্রচুর ভিড় আছে। চৈত্র মাসের ফার্স্ট সোমবার এটা, আর সেই কারণে ভিড়টা যদি একবার বলি, প্রচন্ড ভিড় রয়েছে। আমি চেষ্টা করবো একবার আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখানোর জন্য। আমরা যাবো ভিতর দিকে, আর ভিতরটা দেখাবো আপনাদেরকে যে এখন কত ভিড় রয়েছে। চলুন দেখা যাক। ডাকাত কালীবাড়ির মধ্যে প্রবেশ করা মাত্রই এখানে বেশ কিছু ভক্তদের নাচ দেখে নিলাম। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এনাদের নাচটা দেখলাম এবং আমার ক্যামেরাতে রেকর্ড করলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। তো এখন এই নাচটা দেখার পর এবার আমরা মন্দিরের দিকে যাব। আর সামনে দেখেছিলেন যে অনেক ভিড় ছিল ঘাটে, সেই তুলনায় কিন্তু এই মন্দিরেও ভিড় থাকারই সাধারণ ব্যাপার। তো আমরা এই ভিড়ের মধ্যে একবার যাব, তো আপনাদেরকে মাকে দর্শন করানোর চেষ্টা করবো। এখানে প্রচুর ভিড় রয়েছে, তো আমি চেষ্টা করবো আপনাদেরকে যতটা পারি একবার দেখানোর জন্য। তার আগে একবার আপনাদের দেখিয়ে দিই যে কতটা ভিড় রয়েছে আর কত ভক্ত দেখুন একবার আজকে। তো চলুন, এখানে অনেক ভিড় রয়েছে, তাও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মন্দিরটা একবার দেখাই, উপর থেকে নিচ অবধি দেখতে পাচ্ছেন মন্দির এটা। তো সামনের দিকে এগিয়ে যাব। প্রত্যেকবার আসলে আমি এরকম করে ভিডিও করি, কিন্তু শ্রাবণ মাস আসলে একটু প্রবলেম হয়ে যায়, তখন
অনেকটা চাপ থাকে পুলিশেরও, তারপরে এরকম যাত্রীদের আরও অনেক ভিড় থাকে। তা আমি চেষ্টা করবো আজকে সেই তুলনায় একটু কম আছে, তাই চলুন যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একবার আমি যতটা পারলাম মায়ের দর্শন করানোর চেষ্টা করলাম আপনাদেরকে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
ঘড়িতে সময় বলছে সাড়ে আটটার। আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি যে ডাকাত কালীবাড়ি থেকে এখনই রওনা হয়ে গেলাম। আমাদের ইচ্ছা আছে যে মাঝখানে হয়তো একবার কামারকুণ্ডু ব্রিজে দাঁড়াবো, তারপরে একেবারে আমরা চলে যাবো কাশী বিশ্বনাথ। তো কাশী বিশ্বনাথে গিয়ে আরেকবার আমরা রেস্ট নেবো। ঘড়িতে সময় বলছে দশটা বেজে তিরিশ মিনিট, আর এখন আমরা কামারকুণ্ডু ব্রিজে উঠে গেছি। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বাঁক আসছে, আর আমাদের সব ছেলেরা এখনও অবধি কিন্তু এনার্জি রয়েছে, কেউ কিন্তু এখনও বলছে না যে কষ্ট হচ্ছে। দেখা যাক, কাশী বিশ্বনাথের পর থেকে কিন্তু সবার কিন্তু একটু প্রবলেম হয়, পায়ে একটু ব্যথা ব্যথা করে। তাও দেখা যাক, বাবার নাম নিয়ে কিন্তু এখনও অবধি আমরা ঠিকঠাক মতনই যাচ্ছি। আমরা এখন থার্টি ফার্স্ট নাইটের দিন এসেছিলাম এই ব্রিজে, আমার এখনও মনে আছে এই জায়গাটা থেকে আমরা এখন ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আর পাশ থেকে বড় বড় গাড়িগুলো যাচ্ছিল, আর গাড়িতে এক একটা গাড়ির হাওয়াগুলো প্রচুর ঠান্ডা লাগছিল। এখন তো অমনি কোনো ঠান্ডার ব্যাপার নেই, এখন গরম রয়েছে। তো দেখা যাক, আমরা এরকম করে যাচ্ছি, আর কালকে কখন পৌঁছাবো tarakeswar সব কিছু জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। হর মহাদেব
বলে বাবা, বলে বাবা, বলে বাবা।
পার করেগা, পার করেগা, পার করেগা। ঘড়িতে সময় বলছে বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর এখন আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ। আর বিশ্বনাথে একবার দেখাবো, এখানে বেশ কিছু লোক আছে, খুব একটা ভিড় বাইরের সাইডটাতে নেই, কিন্তু ভিতর সাইডটা যদি একবার আমরা যাই তখন ওইখানে দেখতে পাবেন কাশী বিশ্বনাথের গেট। এটা আমরা সামনের দিকে যাব, তো এটা হচ্ছে গেট একটা। তো আমি ভিতর দিকে দেখবো, ভিতর দিকে কিন্তু অনেক লোক আছে যারা এখনো সব বিশ্রাম নিচ্ছে।
আমি একটু সামনের দিকে আগিয়ে যাবো আর আপনাদেরকে চেষ্টা করব এখানে কাশী বিশ্বনাথের যে মহাদেবটা আছে সেইটাকে দেখানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু লোক রয়েছে, আর ভিতর দিকে যদি যাই তো আরও অনেক লোক রয়েছে। তো এখানে দেখছেন আস্তে আস্তে সবাই কিন্তু এখন tarakeswar মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, কারণ টাইম অনেকটাই হয়েছে। আর ওই দেখুন ওই জায়গাটাতে কিন্তু মহাদেবটা রয়েছে, এখানটা দিয়ে অতটা ভালো দেখা যাচ্ছে না। চলুন আমি একবার আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাই। কাশী বিশ্বনাথ মহাদেবকে দর্শন করতে এখানে আমি একা নয়, আমার ছেলেও সঙ্গে চলে এসেছে। আর মহাদেবকে দর্শন করার আগে এখানে নন্দী মহারাজ রয়েছে, তো নন্দী মহারাজকে আমি একবার নমস্কার করবো এবং আমার ছেলেকেও দেখতে পাচ্ছেন যে মাথাটা একবার ঠেকিয়ে দিলাম নন্দী মহারাজের মাথার উপরে। তো এখানে নমস্কার করার পর আমরা যাব যে মহাদেবের যে মূর্তিটা রয়েছে সেই মূর্তিটার কাছে। অন্যান্য সময় যদি আপনারা আসেন তো দেখতে পাবেন যে অনেকটা ভিড় থাকে। তো এর আগের বার আমি যখন এসেছিলাম তখন এই জায়গাটা বন্ধ ছিল কাশী বিশ্বনাথ, তাই এখানে ঢুকতে পারিনি। তাই চলো এবার যাব এখানে মহাদেবকে দর্শন করার জন্য। এখানে উঠতে গেলে মহাদেবের কাছে যেতে হলে এখানে বেশ কিছু সিঁড়ি রয়েছে। তো দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো একটু ঘোরানো ঘোরানো টাইপের সিঁড়ি রয়েছে। তাই চলো আমরা সিঁড়িগুলোকে টপকে তাড়াতাড়ি মহাদেবের কাছে যাই। এবং ওখানে দেখা গেল নিচ থেকে যে অনেকটা লোক নেই, বেশ কিছু লোক আছে, কয়েকজন মাত্র, তারপর কিন্তু ওখানে প্রায় ফাঁকাই রয়েছে। তাই চলো এখন আমরা চলে এসেছি অলরেডি মহাদেবের ঠিক সামনেটাতে। মহাদেবের যে পা রয়েছে সেখানে আমার ছেলের মাথাটা একবার ঠেকিয়ে দেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিন্তু কান্নাকাটি করছিল আস্তে আস্তে, কিন্তু এই মাথাটা ঠেকানোর পর কিন্তু আর কাঁদছে না, তখন কিন্তু ঠিকই আছে, তখন হাসছিল। হর হর মহাদেব। ঘড়িতে সময় বলছে চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর এখন আমরা চলে আসলাম তারকেশ্বরের গেটের ঠিক সামনেটাতে। তো এখন দেখতে পাচ্ছেন আমার বাঁকে কিন্তু এখন আমার ছেলে নেই, তো ছেলে কাঁদছিল বলে আমি টোটোতে বসিয়ে দিয়েছি। টোটোটা দেখুন ঠিক tarakeswar গেটের ঠিক নিচে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দাঁড়িয়ে এখন আমরা একটু ছবি তুলে নিলাম কিংবা একটু ভিডিও বানিয়ে নিলাম। তো এই লাইটিংটা কিন্তু সবসময় জ্বলতে দেখা যায় না, তো এখন খুব ভালো সময় আছে যেটা লাইটিংটা খুব ভালো লাগছে দেখতে। ঘড়িতে সময় বলছে সাতটা, আর আমরা এখন ঠিক লোকনাথ মন্দিরের সামনে এসে পৌঁছালাম। আমার ঠিক বাম হাতের দিকে যে রোডটা চলে গেছে এই রাস্তাটার দিকে আপনারা লোকনাথ মন্দির চলে যেতে পারবেন। তো আমরা লোকনাথ মন্দির এখন যাব না, আমরা এখন tarakeswar মন্দিরের দিকে সামনের দিকে এগিয়ে যাব। আর বাম হাতের দিকে একটুখানি গিয়ে বাম হাতের দিকে যে শিব মন্দিরটা আছে আমরা ওখানেই রেস্ট নেবো।
এতক্ষণ ধরে ভালোই আসলো, লোকনাথ আর তারকেশ্বরের মাঝখানে কান্নাকাটি করে উঠে গেল। এই এখন দেখতে পাচ্ছেন যে গেটের সামনে এখন আমরা আছি। একবার লাস্ট ট্রাই চেষ্টা করবো আর একবার ঝুড়িতে বসানোর জন্য। আপাতত হয়েছে, দেখা যাক কি হয়।
আমাদের বাঁকটাকে সোমভবনে রেখে এখন চললাম বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তো বাবার মাথায় জল ঢালার আগে আমাদেরকে চান করে নিতে হবে দুধ পুকুর থেকে। তো দুধ পুকুরটা একবার দেখাবো, এদিকটা বাবার মন্দির। আর এখন আমরা যাচ্ছি দুধ পুকুরের উদ্দেশ্যে। তো আমাদের কলসিটা দেখতেই পাচ্ছেন যে সামনে সামনে যাচ্ছে, আর বাদবাকি টিম আমার সব পিছনে আছে। তো আপনার এখন আমরা যাচ্ছি দুধ পুকুরের দিকে। আর আপনারা যারা ট্রেনে করে আসেন তো এইখান থেকে আপনারা জল কিনে আপনারা বাবার মাথায় ঢালতে পারবেন। এখানে এসে জানতে পারলাম যে চৈত্র মাসের প্রথমেই বাবার মন্দিরের সামনে চোঙা লাগিয়ে দিয়েছে। তাই খুব খারাপ লাগছে যে বাবার মন্দিরে এবার ঢুকতে পারবো না, তাই বাইরে থেকে জল ঢেলে চোঙাতেই জল ঢেলে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। কথিত আছে এই দুধ পুকুরে স্নান করলে মানুষের রোগ ব্যাধি দূর হয়ে যায়। আমরা এখানে চান করার পর এখন যাব জল ঢালার লাইনের দিকে। জানি না এখন কতটা লাইন পড়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি জল ঢালার লাইনে, আর জল ঢালার লাইনে কি বিশাল ভিড় পড়েছে সেটা একবার আপনাদেরকে চলুন দেখিয়ে দিই। এটা হচ্ছে পিছন সাইডটা, দেখুন কত লোক রয়েছে। আর আমি একবার আপনাদের সামনের সাইডটার দিকে দেখাবো, শুধু এখানে মাথাই দেখা যাচ্ছে।
জল ঢালা ভিড়ের লাইনটা দেখুন কত লাইন, প্রচুর লাইন কিন্তু। আর যত সময় বাড়ছে লাইন কিন্তু আরো বেড়ে চলেছে। তাই আমরা জানি না কত দূর অবধি ভিডিওটা দেখাতে পারবো। আর ভিডিওটা বেশি না দেখানোই আমার মনে বলে ঠিক হয়, কারণ এই ফোনটা এবার আমি পকেটে ঢুকে নেবো। যদি সব ভিডিও দেখা যায় তাহলে আমি আর জল ঢালতে পারবো না। তাই আমি চেষ্টা করবো যদি পারি তো পরে দেখানোর জন্য।
আমরা সবাই বাবার সঙ্গে জল ঢালার পরে এবার পুজো দেব। তো পুজোটা tarakeswar mandir এ কীরকম করে হয় তো আগের ভিডিওতে আপনারা যদি দেখে থাকেন তো দেখবেন, আর না হলে একবার আপনারা এই ভিডিওতেও দেখে নিন যে আমরা সবাই মিলে এখানে পুজো দিচ্ছি। তারপরে এবার যাব বাবার আরতি করতে।
আজকে আমরা tarakeswar jatra র যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম সেটা তো সবার সামনে আমরা শেয়ার করলাম, কিন্তু জল ঢালার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ এখানে পুলিশের চাপ প্রচুর ছিল। ক্যামেরা দেখলে, ফোন দেখলে জমা নিয়ে নিচ্ছিল, সেই কারণে কিন্তু আমরা আর করলাম না। আর tarakeswar mandir এ আমরা প্রত্যেকবার আপনারা জানেন যেটা আমরা এসে থাকি তারকনাথ ভবন। এবছর কিন্তু আমরা তারকনাথ ভবনে ছিলাম না, কারণ তারকনাথ ভবনে কোনো ঘর থাকে না পার্সোনালভাবে। তো আমাদের যে কাকা আছে প্রণব কাকা, তো এনাকে তো সবাই চেনেন। তো এই প্রণব কাকার থ্রুতেই আজকে আমরা সোম ভবন বলে একটা ঠিক তার পাশেই ওই ভবনটাতে এসেছিলাম। তো প্রণব কাকার থ্রুতেই আজকে আমরা এই জায়গাটাতে ছিলাম। এখানে রুমগুলো খুব ভালো। তো প্রণব কাকার মুখ থেকে আজকে আমরা কিছু কথা শুনে নেব। আজকে যাত্রীদের চাপ কতটা ছিল?
আজকে অনেক যাত্রীর চাপ ছিল, তোমরাও তো নিজেরা দেখলে বলো, সকাল থেকে একরকম যাত্রীর চাপ আছে।
এই ঘরটা ভাড়া যে দিলে, এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসতে যায়, তুমি কি এরকম রুম কি লোককে দিতে পারবে?
হ্যাঁ, আমি এরমভাবেই তো তোমাদের সঙ্গে যেরকম কারবার করি, তুমি তো দেখেছো প্রতিবারই আমি এইরকমই কারবার করি। আমি কারোর সঙ্গে মেরে পয়সা নেবার পক্ষপাতিতে নাই। আমার সঙ্গে যে যোগাযোগ করবে আমি তার সঙ্গে এইরকমই ব্যবহার করি।
তো এরকম না তো যে ভিডিওতে তুমি বলছো মানে দর্শনার্থীরা আসবে সেই সময় ব্যবহারটা অন্য হয়ে যাবে?
না না না, এইরকমই চলছে তো, বলো না, তুমিও তো দেখতে পাচ্ছ যে।
সেটা তো দেখো, সেটা আমরা জানি, ঠিক আছে, আমরা জানি আমি তুমি কেমন, সেই কারণে তোমাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না। কাকা তুমি একবার তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বারটা আছে পঁচানব্বই সাতচল্লিশ পঁচাশি পঁয়ত্রিশ একান্ন।
যার যার এই নাম্বারে দরকার লাগবে নিচে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনশট মেরে নিতে পারো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আমি যতটা পারলাম আমার এই ভিডিওটার মাধ্যম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ।